দুই। পায়রা উড়িয়ে
একটু নামে হলে ভালো হবে না? ওখানে থাক, অসুবিধা নেই, এই জায়গায় সুন্দর হচ্ছে।
পায়রা শান্তির প্রতীক।
স্যার এটা আমাদের শিক্ষা অফিসার স্যার হাতে দেন না। এই।
পায়রা উড়াবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সুমাইয়া মমিন ও আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া। সবাইকে স্ব স্ব আসনে বসার জন্য বিনীত আহ্বান করছি। সম্মানিত অতিথিদের জন্য একটা জোরে স্কাউট তালি বাজাই জোরে। ধন্যবাদ। সম্মানিত অতিথিবৃন্দ, আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি।